হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি সবাই চার্চের জন্য, সবাই রেডি। এই যে সব যাচ্ছি আমরা। আজকে ওয়েদারটা খুবই ভালো, খুব ভালো লাগছে। আর সেই উঠেছি আজকে ভোরবেলা, হচ্ছে ভোরবেলা আজকে উঠেছি পাঁচটার সময়, কারণ ওর আজকে এক্সাম আছে, তো একটা পরীক্ষা দিচ্ছে, অনেকদিন ধরে পড়াশোনা করছে, তোমাদেরকে আগেই জানিয়েছি, তো সেটার জন্য প্রিপারেশন নিয়েছে এই কয়েকদিন। আর আজকের পরীক্ষা, তো আজকে চার্চে যেতে পারিনি, আমরাই যাচ্ছি সবাই মিলে, উবার করে নিয়েছি, উবারে যাচ্ছি। আর ওকে সকালবেলা ম্যাগি চাউমিন, মানে চাউমিন ম্যাগিটা সেদ্ধ করে ও যেরকম ভালোবাসি সবজি টবজি দিয়ে নিয়ে, মানে কোনো ডিম টিম দিইনি, ভেজ বানিয়েছি, ওরকম করে ওকে চাউমিনটা দিয়ে দিয়েছিলাম, ম্যাগিটা। আর ও নিয়েও গেছে, কারণ দুখানা পরীক্ষা আছে একসাথে, দুটো আছে। আর তারপরে আমাদের জন্য ব্রেকফাস্ট বানিয়েছিলাম যেটা, সেটা হচ্ছে ব্রেড। আমি বাবার মা ব্রেড খেয়েছি, ওহানার জন্য রুটি বানিয়েছি, আর হচ্ছে দাদা ভাত খেয়েছে, অ্যালভিন আবার প্লেন ম্যাগি খেয়েছে, ওর যে মিলেটের ম্যাগি সেটা খেয়েছে। তো চার রকমের ব্রেকফাস্ট সকাল থেকে অলরেডি হয়ে গেছে। আর ডাল ভাত বানিয়ে তারপরে এই আসলাম, অড়হর ডাল বানিয়েছি আজকে আর আলু মাখা। আর কালকে মা বানিয়ে রেখেছিল হচ্ছে কুমড়োর তরকারি, খুব সুন্দর টেস্টি হয়েছে, হেভি হয়েছে, তো ওটা রয়েছে ফ্রিজে, ওটা রেখে দেওয়া হয়েছে কালকেই রান্না টান্না করে। ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে ওয়েদারটা, রোদ্দুর আছে। তো এখন বেরিয়ে পড়েছি, যাই আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি, একটু দেরি হয়ে গেছে যেহেতু গাড়ি বুক করতে হয়েছে। আমরা উঠে পড়েছি, পেয়ে গেছি শেষমেশ গাড়ি পেয়ে গেছি, একটু দেরি হয়ে গেছে আজকে, কিছু করার নেই। নিজেদের গাড়ি থাকলে তাড়াতাড়ি টাইমে পৌঁছে যায়, কিন্তু গাড়ি বুক করতে গেলে একটু দেরি হয়েই যায়। তো আমরা চার্চে পৌঁছে গেছি, উপরে গান চলছে। আমি এই অ্যালভিন ওহানাকে নিয়ে এখন সানডে স্কুলে এসেছি। ওহানার আসার কথা ছিল না, কিন্তু ও তাও মানে আমাকে ছাড়বে না, আমার সাথে আসবেই। ও দাদাকে মানে আসলে যেহেতু অন্য সময় আমি নিয়ে আসি, ওই জন্য অভ্যাস হয়ে গেছে, কারোর কাছে থাকবে না ও। তো আমরা এই যে এখন চলে এসেছি চার্চ থেকে, এসে খেতে বসেছি সবাই মিলে। তো ওহানাদের খাওয়া চলছে, ওহানা আর অ্যালভিনের খাওয়া এখনো চলছে, আমার এখনো হয়ে গেছে। তো চার্চের থেকে এসে আর খেয়ে দিয়ে দুপুরে যা ঘুম দিয়েছি না আজকে, মানে কালকেও ঘুমিয়েছিলাম আজকেও ঘুমিয়েছিলাম, খুবই টায়ার্ড লাগছে আর খুব ঘুম দিয়েছিলাম। উঠেছি ছটার সময়, চারটার দিকে ঘুমিয়ে দু ঘন্টা টানা ঘুম দিয়েছি। এই যে চিকেন বানাচ্ছি একটু এখন রাতের জন্য, চিকেন আর ভাত, যেহেতু ডাল আছে হয়ে যাবে, শুধু চিকেন বানালেই হয়ে যাবে।
Four, five, হোয়াইট সিক্স, তাড়াতাড়ি কর।
ওহান ওহানা খেলছে, দেখো কি মজা পেয়েছে।
দেখ ভালো করে। ওয়ান টু থ্রি ফোর।
এই বলটা, বেলুনটাকে ওর দাদাই উপরে সাটিয়ে দিয়েছে আর এটাকে নিচে এরকম করে দিয়েছে।
পেছন দিকে, হ্যাঁ, থ্রি, পেছন দিক থেকে আরেকবার দেখ।
এটা নিয়ে খেলেই যাচ্ছে তখন থেকে, খুব মজা হয়েছে ওর।
আস্তে আস্তে, আগে স্লোলি কর, স্লোলি কর, আগে স্লোলি দেখ, আগে দাঁড়া, এখানে দাঁড়া।
খেলো খেলো, হ্যাঁ হ্যাঁ, ইয়েলো বেলুন, বেলুনটা বেশ সুন্দর করে দিয়েছে।
Okay Google, switch off the T V.
তো এখন রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন কিচেনের কিছু কাজ আছে, কিচেন টিচেন পরিষ্কার করবো, আর গরম জল ঠরম জল করবো। কালকে আবার স্কুল আছে দুজনারই। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকে সুস্থ থেকে, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।